লিয়ানা যখন রাস্তা পার করছিলেন ঠিক তখনই একটি গাড়ি এসে তাকে ধাক্কা মেরে চলে যায়। সেই ড্রাইভার লিয়ানাকে সাহায্য করার পরিবর্তে তিনি সেখান থেকে খুব দ্রুত গতিতে গাড়ি চালিয়ে পালিয়ে যান। সেই স্থানের কাছাকাছি লোকেরা লিয়ানাকে সাহায্য করতে এগিয়ে আসে আর তাকে গাড়িতে তুলে হাসপাতালে নিয়ে যায়। সেখানকার লোকেরা সেই গাড়িটির নম্বরটি বুঝতে পারেননি, তবে তারা সেই গাড়িটির পুরোপুরি বর্ণনা দিয়েছেন। মেহুল সেই গাড়িটির সন্ধান শুরু করে। কিছুক্ষণ পরে মেহুল ওই রকম তিনটি গাড়ি দেখতে পেয়েছেন। তিনি সেই তিনটি গাড়ির মালিকদের জিজ্ঞাসাবাদ করতে শুরু করলেন। প্রথম গাড়ির মালিক বলে, আমি আমার গাড়ি ধুচ্ছিলাম, আমার পা ভাঙা, আমি এক মাস ধরে আমার গাড়িটি বের করিনি। দ্বিতীয় গাড়ির মালিক বলে, গত সপ্তাহে আমার মাথায় আঘাত লেগেছিল, সেই তখন থেকে আমার গাড়িটি গ্যারেজেই আছে। আর তৃতীয় গাড়ির মালিক বলে, আমার হাত ভেঙে গেছে। এই তিনজনের মধ্যে একজন মিথ্যা বলছেন। আপনি কি বলতে পারেন সে কে? এই এক নম্বর গাড়ির মালিক, দু নম্বর গাড়ির মালিক, না তিন নম্বর গাড়ির মালিক? এই তৃতীয় ব্যক্তি মিথ্যা বলছেন, কারণ তার গ্যারেজের বাইরে টায়ারের চিহ্ন দেখা যাচ্ছে। আর প্রথম ও দ্বিতীয় গাড়িটি একটি এক মাস ধরে আরেকটি এক সপ্তাহ ধরে বাইরে বেরোয়নি। সুতরাং এই তিন নম্বর ব্যক্তিই হলো সেই অপরাধী। হোটেলের লবিতে একটি ব্যক্তি দাঁড়িয়ে আছেন আর ঠিক তখনই একটি চোর এসে ওই ব্যক্তির হাত থেকে বহু মূল্যবান ঘড়িটি ছিনিয়ে নিয়ে চলে যায়। গোয়েন্দা মেহুল সেই হোটেলেই উপস্থিত ছিলেন। কেন মেহুলকে সাহায্যের জন্য বললেন, মেহুল তিনজন সন্দেহভাজনকে খুঁজে পেয়েছেন। জেনিস বলে, আমি সকাল থেকেই আমার ঘরে ঘুমোচ্ছিলাম, দরজায় কড়া নাড়ার শব্দ শুনে আমি ঘুম থেকে উঠলাম। স্টিভ বলে, আমি আমার ঘরে টিভি দেখছিলাম, আমি আজ আমার ঘরের বাইরে যাইনি। আর জ্যাক বলে, আমি আজ সুইমিং পুলে সুইমিং করছিলাম, আমি কিছুই জানি না। এই তিনজনের মধ্যে একজন মিথ্যা বলছেন। আপনি কি অনুমান করতে পারেন সে কে? জেনিস, স্টিভ না জ্যাক? জেনিস বলেছেন যে তিনি আজ সকাল থেকে ঘুমুচ্ছিলেন। তিনি যদি আজ সকাল থেকে ঘুমোন তাহলে তার বিছানাটি এত সুন্দরভাবে কেন রয়েছে? অথবা জেনিস মিথ্যা কথা বলছেন।